আজকে আন্টি চিড়ের পোলাওটা দারুণ বানিয়েছিল কিন্তু এই পড়াশোনার ক্লান্তি মাঝে টিফিনে একটু শান্তি পাওয়া যায় ঠিক বলেছিস কোনো উৎসব নেই অনুষ্ঠান নেই খুব একঘে লাগছে এই কাজ দ্বারা ছাড়া আর কে করতে পারে অ্যাভয়েড কর এই আমরা করেছি কি প্রমাণ আছে সাহস থাকলে স্যার আসলে করে দেখাও তখন তো হাওয়া শেষ হয়ে যাবে ঠিক আছে স্যার এলেও করে দেখিয়ে দেবো ব্যাস এই তো প্রমাণ হয়ে গেল এই কুকাজটা তুই করেছিলে নইলে বলতে না স্যার এলেও করে দেখিয়ে দেবো বুদ্ধিতে ভরা মাথা ওরা খুব হুঁশিয়ার নামি দামি ডাকাতেরাও

নেহুলো এবার ক্লাসরুমের বাইরে গিয়ে কান ধরে দাঁড়িয়ে থাক। এবার ইম্রানি নোটিশটা পড়ে জানিয়ে দি। হ্যাঁ বলে দাও। আগামী সপ্তাহে रथযাত্রার দিন আমাদের স্কুল ছুটি থাকবে। হুররে! আরে আস্তে আস্তে। এত তাড়াতাড়ি কিছু শুনেই। এতদিন পরে পরীক্ষা এই অত লাফালাফির কিছু নেই আসলে স্যার রথযাত্রার কথা শুনলেই জিলিপি পাপড় ভাজার কথা মনে পড়ে যায় তাই আর কি ঠিক আছে ঠিক আছে এসব যবে রথযাত্রা আসবে তবে হবে এখন ওই নিয়ে অত মাতামাতির কিছু হয়নি হ্যাঁ স্যার এখন পড়াশোনা শুরু হোক স্যার আমি কি ভেতরে আসতে পারি না তুই দরজার বাইরে থেকেই শুনবি ওজির বলতো চিমটি রথযাত্রা চলে এলো কিন্তু আমার মনের মধ্যে আনন্দ এলো না কেন রে তোর আবার কি হলো স্কুল তো ছুটি আমরা একসাথে বিকেলে ঘুরবো ফিরবো রথ দেখবো তোর দুঃখ কিসের হ্যাঁ তোর দুঃখটা কিসের এই মেলায় ঘুরতে যাওয়া মানেই খরচ খরচ মানে মা বাবার কাছে হাত পাতা হাত পাতা মানেই অশান্তি আর অশান্তি থেকেই দুঃখ কি কাকু কদিন পরেই তোর রথযাত্রা আমাদের পাড়ায় এবারে রথযাত্রার প্রস্তুতি কত দূর আমি যাকে যা দায়িত্ব দেওয়ার দিয়ে দিচ্ছি রথযাত্রার দিন বিকেল চারটের সময় রথের চাকা এগোনো শুরু হবে আচ্ছা ঠিক আছে হ্যাঁ আশীর্বাদ দা বলা নেই কারণ ছাড়া পট করে প্রণাম করলি কেন প্রণাম করলি আশীর্বাদ হাত খরচ আমরা ছোট ছোট শিশুরা মেলায় ঘুরবো এত ভালো ভালো খাবার আসবে সেগুলো খেতে হবে তো নাকি মানে কি নইলে মেলা আয়োজন করে কি লাভ দাও কাকু আশীর্বাদ স্বরূপ কিছু দাও তোমার পদধুলিতে ধন্য হয়েছি আমরা হালকা আর করে কিছু পকেট মানি দিয়ে আমাদের আরেকটু খুশি করে দাও হাজামি হচ্ছে নাকি হ্যাঁ যাই যা বাড়িয়া কোনো টাকা পয়সা কিছু হবে না ও মাসি কি যন্ত্রণা হচ্ছে গো হুম বেশ হদময়সি করলে এই হই কি দরকার ছিল নজ বলুদের পেঝে কচ্ছড় হ্যাঁ গো আমি তখন পদ করে বারণ করলাম যে ভাইগুলো কি সব মদ কাজ করিস না করিস না মাসি জানতে পারলে কিন্তু তোর হাত ভেঙে দেবে আমার মাঝে কথা বলছিস তুই তো তখন উস্কে দিলি যে কর ভাই কর

যেমন জিলিপি লচ্চি বাদাম পাঁপড় তুমি তুমি আমাদের আগে থেকে কিছু পকেট মানি দিয়ে রাখো হুম না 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 এমনিতেই আমার নিজের পকেটেই চড় আছে তোদের কি করে টাকা পয়সা দেবো বলতো। তো পকেট মানি টানি কিচ্ছু হবে না হ্যাঁ আমরা কী ভাবছি রথের মেলায় গিয়ে হাঁড় করে দেখবো আর নাট বল তো চিপচিটা আমাদের সামনে দেখিয়ে দেখিয়ে খাবে সত্যি রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেব মাসির বাড়িতে আসে তারপরে কত ভালো ভালো খাবার খাই আমরা ওদের মাসির বাড়িতে থেকে শুধু বকা ঝোকা ছাড়া আর কিছুই পাই না ভালো ভালো খাবার খাওয়া ভালোবাসা পাওয়া এইসব তো দূরের ব্যাপার এইসব কথা বলে আমার মন গলাতে পারবি না আমি রথের মেলার দিন এমন ব্যবস্থা করবো তোরা কেন পুরো দশ চমকে যাবে কি করবে মাছি আমাদের বাড়ি তো রোডে ধরে তাই আমি ভাবছি একটা রোড সাইডে বাড়ি সামনে দোকান দেবো কিসের দোকান মাছি ওই তো জিলিপি আর দই লस्सी उन्होंने बेजिलिपि और दही लस्सी আমি সব কিছু বানিয়ে দেবো কিন্তু আমাদের দোকান থেকে যে লোকজন কিনবে তার কি গ্যারান্টি মাসি? দু পয়সা লাভ করতে গিয়ে ঢাকের দায় মনসা বিক্রি করতে হবে না তো এই দশ পড়ায় যত বড়ই এই মহারথি চলে আসুক না কেন আমার থেকে ভালো কেউ রাঁধেনি আর রাঁধতেও পারবে না কিন্তু তুমি যে দোকান দেবে সেটা তো একটা প্রচার দরকার হ্যাঁ হ্যাঁ আজকে সন্ধে বেলা আমি আর তুই দুজন মিলে একটা ব্যবস্থা করে আসবো আর আমি পায়ে তেল মালিশ করবো একদম সুন্দর করে রং করবে কিন্তু হ্যাঁ বাবু সেই জন্যই তো আগে আগে করে ফেলছি রং শুকিয়েও যাবে কালকের মধ্যে রথযাত্রার দিন আস্তে আস্তে সব সাজিয়ে গুছিয়ে রেডি বেশ তাহলে আমি আসি কি রে নাট বলতে চিমটি এই সন্ধে বেলা ব্যাখ কাঁদে কোথা থেকে ফিরছিস বোকা বোকা প্রশ্ন তো বাটালিদা সত্যি বাটালিদার কথা শুনে মনে হচ্ছে মিষ্টির দোকানে গিয়ে কেউ জিজ্ঞেস করছে ফুলা জামার দাম কত

কর্মকর্তা আঙ্কেল চলে এসেছে আরে ম্যাডাম বলুন বলুন ক্লাবের ভেতরে চলুন সব বলছি হ্যাঁ চলুন হ্যাঁ এবার বলুন ম্যাডাম আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি দেখুন সামনে রথ রথযাত্রা আমি সেই উপলক্ষে একটা খাবারের দোকান দেব বাহ দিন না আমরা আপনার পাশে আছি না না শুধু আপনি থাকলে হবে না যদি দশ বারায় সকলে আমার দোকানে আসে সেটার ব্যবস্থা করতে হবে ও মানে আপনি একটু প্রচার চাইছেন তাই তো একদম তই ঠিক আছে প্রচার হয়ে যাবে আমি এই নিয়ে তাহলে কালকে সকালে ক্লাব ঘরে একটা মিটিং ডেকে ভেবেছি ও তাহলে তো আমার হেড থেকে হেড হেটই মিঠে গেল ও তাহলে কালকে সকালে এখানেই দেখা হচ্ছে একদম তাহলে নাট? কালকে সকালে মিটিং হবে মিসেস মিত্তির খাবারের দোকান দেবেন আর তুমি মানি দেবে আমি আর দোকানে গিয়ে হ্যাঁ না না আবার পকেট মানি কিসে সারা মাসের স্কুল যাওয়ার জন্য টিউশন পড়তে যাওয়ার জন্য অনেক পকেট মানি দেওয়া হয় আলাদা করে আর কিছু দিতে পারবো না এ কি বাবা এতে তো তোমার প্রেস্টিজ ডাউন হয়ে যাবে আমার সমবয়সী সব বাচ্চারা খাওয়া দাওয়া করবে মেলায় কেনাকাটি করবে আর তোমার ছেলে হা করে তাকিয়ে থাকবে সেটা কি তুমি মেনে নেবে বাবা তুমি না আমার নিজের বাবা না না কখনোই নয় একদম মেনে নেব তাহলে দাও পকেট মানি জিলিপি খাবো ঘানারা বুড়ো পুতুল কিনবো আমি জিলিপি কিনে বাড়িতে নিয়ে আসবো সবাই মিলে খাবি তারপরে রাতের বেলায় ফ্রিজ থেকে চুরি করেও খাবি কালকে সকালবেলা চিরন্তনী ক্লাবে মিটিং আছে যেতে হবে আচ্ছা আজ তাহলে মিটিংটা শুরু করি হ্যাঁ কে শুরু করুন মিত্তির ম্যাডাম রথযাত্রার দিন একটা খাবারের দোকান দেবেন কি খাবার জিলিপি আর দই লসি আমি একদম বানিয়ে রেডি করে দেব আমার দুই বোন পৌহুলো আর বাটালি দুজনে বিক্রি করবে রথ দেখার কলা বেচার মত রথ দেখা আর জিলিপি লসি বেচা হয়ে যাবে নিত্তি রানী যখন দোকান দিচ্ছে আহ কিন্তু আমাদের আর কোনো চিন্তাই থাকলো না আমরা ফ্রি তে খাবো না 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 তোরা বাড়িতে আশিস খাওয়াবো কিন্তু দোকানে কোনো জিনিস ফ্রিতে তে খাওয়ানো যাবে না কিন্তু আমরা তো ফ্রি খাবো এমনিতেই পকেট মানি পাচ্ছি না আর কত পকেট মানি দেবো বাপ আমার আহ একটা সুস্থ আলোচনা হচ্ছে এর মধ্যে আবার পকেট মানি কোথা থেকে চলে এলো আমরা ফ্রিতে তে খাবো বলো দা বাটেলিন দা তো আমাদের বন্ধু আমাদের ফ্রি খাওয়াবে না তা হতে পারে না তোদের ফ্রিতে কেন খাওয়াবো ওকে চ্যালেঞ্জ হয়ে যাক তাহলে আমরা তোমাদের দোকানে খাবার ফ্রিতে খেয়ে দেখাবো

রথ দিয়েছিস বা শোয়েছিস আমি ছরে কথা বলবো না আমরা ফ্রিতে খাবো মানে ফ্রিতেই খাবো ঠিক আছে রথের মেলাই দেখা হবে তাহলে ওই কথাই রইলো রথযাত্রার দিন মিসেস মিত্রের নতুন দোকানে আপনাদের সবাইকে ওয়েলকাম জানানো রইলো হ্যাঁ মিত্রির ম্যাডামের হাতের রান্নার গুণের কথা তো আগেই শুনেছি রথের মেলার দিন দেখে না হয় দেখে দেখবো বলেও খুব সাবধান একটা জিলিপি যেন ফ্রিতে কাউকে দেওয়া না হয় না তুমি একদম চিন্তা করো না তুমি আজকে প্রভু জগন্নাথদেবের দেবের আশীর্বাদে লাভের মুখ দেখবেই এই যে ডিজিটাল দাঁড়ি পাল্লা রয়েছে আমরা ওজন করে দেব হ্যাঁ তুমি এক কাজ করো তুমি চট করে ওই দই লস্যি দিয়ে যাও হ্যাঁ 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 এক্ষুনি দিয়ে দিচ্ছি রেডি হয়ে গেছে তাহলে বলটু চিন্টি তোরা পুরো সিস্টেমটা বুঝে গেছিস তো হ্যাঁ হ্যাঁ একেবারে অবর্থ আইডিয়া এর কোনো বিকল্পই নেই তাহলে আর দেরি কেন চল চল এগিয়ে চল এখন 3:30 তিনটে বাজে বিকেল 4 মধ্যে আমাদের যা করার করে ফেলতে হবে একদম ব্যবসা কেমন চলছে এই তো হে যেমন তোমরা চালাচ্ছ দাদু তাই এই দই লস্যি কত করে রে দু রকম আছে ছোট গ্লাস кури আর বড় গ্লাস 30 ছোট গ্লাসই দে তো ভি চিনিছি এ দাদু লস্যি কাঁচা খাইনি এখনো খাবো তুই একা একাই খাবে আমাদেরকেও খাওয়াও না অল্প পয়সা নেই এর রে খatra হবে না তুই খাও এবারে খাও এই তোরা দাদুর লস্যির মধ্যে কি মেশালি খেলেই বুঝতে পারবে একেবারে দারুন জিনিস মিশিয়ে দিয়েছি আর রথের মেলায় ঘোরা হবে না শুধু এদিক ওদিক করবে না দাদু তেমন কিছু না বিশ্বাস না হলে তুমি খেয়েই দেখো না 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 যদি কি থেকে কি হয়ে যায় এই তোরা আমাকে অন্য একটা গ্লাসে আরেক গ্লাস লস্যি দে আর এটা কি করব এটাই খাও দাদু হ্যাঁ এমনি জিনিস মিশিয়েছে খেলেই একেবারে

পুরিটা করতে দাও ও রে খেচে আমি কেন দাম দেব বাবা লচ্ছিটা তো তুমিই কিনেছো তাই তুমি দাম দেবে নইলে কিন্তু খুব কারাপ হবে বাবা রে বাবা ঠিক আছে নে চল লচ্ছিটা কানে আর আরেকটা গ্লাস লচ্ছি দে হ্যাঁ দিচ্ছি দিচ্ছি অর্ডার হয়ে গেছে এবারে পালা বলটু একদম যেই আশুক না কেন আমরা ফ্রিতে খাবই হাতে টাকা না থাকুক তোকে কাঁকা থাকুক আমরা ফ্রিতে খাব চ্যালেঞ্জ নিয়েছি বলে কথা হ্রি রে হুলু বছর ব্যবসা কেমন চলছে ওই মোটামুটি চলছে নাটবুল টুকরে এসে অলরেডি এক গ্লাস লোক সে ফ্রি থেকে চলে গেছে ফ্রিতে খেয়ে গেছ মানে একদম দেয়নি না ওরা দেয়নি কিন্তু করালি দাদু দিয়েছে করালি দাদুকে বোকা বানিয়ে ওরা ফ্রিতে খেয়ে চলে গেছে সে কি ওরে বাবা ছেলেপুলুগুলোর পুলো গুলোর গাঁটে গাঁটে বুদ্ধি জয় আমি আরও কিছু জিলিপি ভেজে রাখি কিরে কথা দিয়েছিলাম হ্যাঁ চলে এলাম বলুন কাকু কি দেব বলুন জিলিপি কত করে দিচ্ছি একশো কুড়ি টাকা কেজি কাকু বেশ আগে চারটে আমাকে প্লেটে দিয়ে দেখি কেমন তারপরে বেশি করে নেবো আচ্ছা কাকু দিচ্ছে চারটে জিলেপি দুশো গ্রাম হয়েছে কাকু এই নাও খাওয়াহ ছি ছি টিকটিকি কেকি কাকু দেখি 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 এটা তো টিকটিকি এই বাবা এইগুলো আর খাওয়া যায় নাকি কি তোরা অন্য প্লেটে আরো চারটে দে আর এগুলো আপনি কি করবেন কাকু আমাকে দিন আমাকে দিন ইডোল টু কেমন দারুণ টেস্ট ফ্রিজের খাবারের কোনো তুলনাই নাই মানে এ বাবা টিকটিকি পড়েছিল তুই খাস্তিস কি করে আরে পেট কাপ করবে তো এটা তো আমার টিকটিকি হি আমরাই তোমার প্লেটের উপর ফেললাম আর ট্রিক্স খাটিয়ে বলটু ফ্রিতে জিলিপি খেয়ে নিল এটা হলো দা চ্যালেঞ্জ নিয়ে সেকেন্ড টাইম ফ্রিতে খেলাম হি হ্যাঁ এর নয় হ্যাঁ টাটা টা দিলাম হ্যাঁ টা এইভাবে আমাকে দিনে দুপুরে বোকা বানালো কি বদমাইশ ছেলেপুলের বাবা আমার আর বল্টুর ফ্রিতে খাওয়া হয়ে গেছে এবার শুধু চিমটির বাকি তাহলে আমাদের মিশন কমপ্লিট বিক্রি কেমন হচ্ছে বিক্রি ভালোই হচ্ছে মাসি কিন্তু নাট বল্টু আবার এসে বোকা বানিয়ে চলে গেছে ফ্রি ফ্রিতে খেয়েছে ও হ্যাঁ এবার কর্ম কর টাঙ্কেলের ও বলি হরি বাবা আরে এই তো দিদি ম্যাডাম কি খাবেন বলুন বড় বাবু জিলিপি নাকি দই লস্যি সব আমি বতেই লস্যি খাবো হ্যাঁ আমাকে তাহলে এক প্লেটে 250 জিলিপি দে আচ্ছা দিচ্ছি বড় বাবু লস্যি ছোট না বড় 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 কি بيت কাম রাখছ

দারুণ টেস্ট বাহ আমার পেট খাওয়াটাও সেরে গেল এই তো আমি একেবারে চাঙ্গা এই তো কি হলো আবার চ্যালেঞ্জ নিয়ে বোকা বানালাম তাহলে কি বলছিল ওরা হ্যাঁ আমরা কর্মকর্তা কাকুর কাছ থেকে ফ্রিতে খাওয়ার জন্য কাকুর জিলিপির মধ্যে রাবারের টিকটিকে ফেলে দিয়েছিলাম আর আগে কড়ালিটার দুধ দইলস্তিতে চিনির গুঁড়ো মিশিয়ে বোকা বানিয়ে ফ্রিতে খেলাম তার মানে সব কিছু তোদের প্ল্যান কি হলো না বাটলে না দেখলে তো চ্যালেঞ্জ নিয়ে কিরকম চ্যালেঞ্জ জিতলাম আমরা তোমাদের দোকানের খাবার অন্য লোকের কাছ থেকে ফ্রিতে খেয়েছি শাবাশ নাটবল্টু চিমটি শাবাশ

তাপুরভাজা ছাড়া রথের মেলা ইনকমপ্লিট দেখ খোলো বাটলি দেখ তুরা দোকানে বসে কেনা বাচ করে জল করতে পারলি না ওরা ওদের কথার মার পেচে তোর থেকেও বেশি করে দেখালো তাহলে মাশি তুমি দোকান সামলাও আমরা প্রভু জগন্নাথ দেবের দর্শন করতে চললাম প্রভু জগন্নাথ দেবের রাখছে জয় জয় প্রভু জগন্নাথ দেবের জয় হে প্রভু জগন্নাথ তুমি এই ছেলে মেয়ে গুলোকে দাও